বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে psc Clerkship পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে জিকে, জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তাই কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক্লাসটি শুরু করব। আজকের প্রথম প্রশ্ন, রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিধানসভার অধ্যক্ষ, শিক্ষামন্ত্রী। কোন অপশনটি সঠিক হবে? রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, রাজ্যপাল। রাজ্যপাল রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করেন। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের কততম মুখ্যমন্ত্রী ছিলেন? বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের কততম মুখ্যমন্ত্রী ছিলেন? ছয়তম, সাততম, আটতম, নয়তম। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, সাততম। বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের সাততম মুখ্যমন্ত্রী ছিলেন। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? Doctor S Somanath, Vikram Sarabhai, doctor K Sivan, Satish Dhawan. কোন অপশনটি সঠিক হবে? ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, doctor S Somanath. Doctor S Somanath হলেন ইসরোর বর্তমান চেয়ারম্যান। পরের প্রশ্ন, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কোন ফিল্মটি সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে? ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কোন ফিল্মটি সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে? চারটে অপশন রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Twelfth Fail. Twelfth Fail চলচ্চিত্রটি সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, ভারতের কোথায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? ভারতের কোথায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? চারটি অপশন রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল বা তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন দেখো কি রয়েছে, রকেটের কার্যনীতি নিউটনের কোন গতিসূত্রের উপর প্রতিষ্ঠিত? প্রথম, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ? কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, তৃতীয়। রকেটের কার্যনীতি নিউটনের তৃতীয় গতিসূত্রের উপর প্রতিষ্ঠিত। অপশন সি হবে সঠিক উত্তর। দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত কী নামে পরিচিত? দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত কী নামে পরিচিত? Hurricane, typhoon, willy willy, tornado. কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, টাইফুন। দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত টাইফুন নামে পরিচিত। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, কোন শহরটি ওয়ার্ল্ড ক্র্যাফট সিটি ঘোষিত হয়েছে? নিম্নের কোন শহরটি ওয়ার্ল্ড ক্র্যাফট সিটি ঘোষিত হয়েছে? শ্রীনগর, আগ্রা, চেন্নাই, তিরুপতি। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, শ্রীনগর। শ্রীনগর শহরটি ওয়ার্ল্ড ক্র্যাফট সিটি ঘোষিত হয়েছে। পরের প্রশ্ন, কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার উপর তৈরি হয়েছে টুয়েলথ ফেল চলচ্চিত্রটি? কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার উপর তৈরি হয়েছে টুয়েলথ ফেল চলচ্চিত্রটি? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A Manoj Kumar Sharma. I P S officer Manoj Kumar শর্মার জীবনের ঘটনার উপর তৈরি হয়েছে টুয়েলথ ফেল চলচ্চিত্রটি। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কীটপতঙ্গের অধ্যয়নকে কি বলে? কীটপতঙ্গের অধ্যয়নকে কি বলে? এমোটোলজি, এন্টোমোলজি, অ্যাস্ট্রোলজি, জুওলজি, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি এন্টোমোলজি। কীটপতঙ্গের অধ্যয়নকে বা কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। অপশন বি হবে সঠিক উত্তর। ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কে? ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কে? কে রাধাকৃষ্ণন, বিক্রম সারাভাই, সতীশ ধাওয়ান, এস সোমনাথ, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বিক্রম সারাভাই। ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক হলেন বিক্রম সারাভাই। পরের প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? সানাই, বাঁশি, সেতার, তবলা, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি সেতার। পণ্ডিত রবিশঙ্করের নাম সেতার বাদ্যযন্ত্রের সাথে জড়িত। পরের প্রশ্ন দেখো, এবারের প্রশ্ন, দার্জিলিংয়ে খাদ্য সেদ্ধ করতে বেশি সময় লাগে কেন? চারটে অপশন রয়েছে, বায়ুচাপ বেশি, বেশি ঠান্ডা, সৌরশক্তি কম, বায়ুচাপ কম। কোন অপশনটি সঠিক হবে? দার্জিলিংয়ে খাদ্য সেদ্ধ করতে বেশি সময় লাগে কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি বায়ুচাপ কম। দার্জিলিংয়ে বায়ুচাপ কম থাকায় খাদ্য সেদ্ধ করতে বেশি সময় লাগে। অপশন ডি হবে সঠিক উত্তর। মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয়? মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয়? এপিকালচার, সেরিকালচার, অ্যাগ্রোনমি, অর্নিথোলজি, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ এপিকালচার। মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যাকে এপিকালচার বলা হয়। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? চারটে অপশন রয়েছে এখানে, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি মীরা কুমার। লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন মীরা কুমার। অপশন ডি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? মেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, পৃথিবীর কেন্দ্রে, খনিগর্ভে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ মেরু অঞ্চলে। বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় মেরু অঞ্চলে। অপশন এ হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এখানে চারটে নদীর নাম আছে, কোন নদীর উপর শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কাবেরী। কাবেরী নদীতে শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, ইংরেজরা ভারতে কোথায় প্রথম তাদের কুঠি নির্মাণ করে? ইংরেজরা ভারতে প্রথম কোথায় তাদের কুঠি নির্মাণ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি সুরাট। ইংরেজরা ভারতে প্রথম সুরাটে তাদের কুঠি নির্মাণ করেছিল। পরের প্রশ্ন, কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনতে ভারত অপারেশন ইন্দ্রাবতী চালু করেছে? কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনতে ভারত অপারেশন ইন্দ্রাবতী চালু করেছে? চারটি দেশের নাম রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ হাইতি। হাইতি থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনতে ভারত অপারেশন ইন্দ্রাবতী চালু করেছে। পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউটিওর পূর্ববর্তী নাম কী ছিল? ডাব্লিউটিও এর পূর্ববর্তী নাম কী ছিল? এখানে দেখো চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি গ্যাট। ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর পূর্ববর্তী নাম ছিল গ্যাট। পরের প্রশ্নটি দেখো, লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স প্রয়োজন একুশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। কোন অপশনটি সঠিক হবে? লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি পঁচিশ বছর। লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম পঁচিশ বছর বয়স হওয়া প্রয়োজন এবং এর সাথে মনে রাখবে রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স প্রয়োজন তিরিশ বছর। তাহলে লোকসভার জন্য পঁচিশ বছর এবং রাজ্যসভার জন্য ন্যূনতম বয়স তিরিশ বছর। এরপরের প্রশ্ন, বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায়, অর্থাৎ বিশুদ্ধ জল কোন তাপমাত্রায় জমে যায়? চারটে অপশন রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। বত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জল জমে যায়। পরের প্রশ্নটি দেখো, বিশ্বে প্রথম মেনিনজাইটিস ভ্যাকসিনের প্রচলন করল কোন দেশ? বিশ্বে প্রথম মেনিনজাইটিস ভ্যাকসিনের প্রচলন করল কোন দেশ? আরও একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কেনিয়া, নাইজেরিয়া, কঙ্গো, নামিবিয়া, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি নাইজেরিয়া। বিশ্বে প্রথম মেনিনজাইটিস ভ্যাকসিনের প্রচলন করল নাইজেরিয়া। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্ন, জাওয়াত ঘূর্ণিঝড়ের নামকরণ করে কোন দেশ? জাওয়াত ঘূর্ণিঝড়ের নামকরণ করে কোন দেশ? ইন্দোনেশিয়া, সৌদি আরব, বাংলাদেশ, পাকিস্তান, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি সৌদি আরব। জাওয়াত ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে সৌদি আরব। পরের প্রশ্নটি দেখো, মটর গাছের মূলের অর্বুদে কোন ব্যাকটেরিয়া বাস করে? মটর গাছের মূলের অর্বুদে কোন ব্যাকটেরিয়া বাস করে? চারটে অপশন রয়েছে এখানে, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি রাইজোবিয়াম। মটর গাছের মূলের অর্বুদে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বাস করে। পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে।
The namesake বইটি লিখেছেন অরুন্ধতী রায়, ঝুম্পা লাহিড়ী, অমিতাভ ঘোষ, সুধা মূর্তি। কোন অপশনটি সঠিক হবে? The namesake বইটি কে লিখেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B Jhumpa Lahiri. The Namesake উপন্যাসটির লেখক হলেন ঝুম্পা লাহিড়ী। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত মোট কয়টি পদক পেয়েছে? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত মোট কয়টি পদক পেয়েছে? চারটি, পাঁচটি, ছয়টি না সাতটি? কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি ছয়টি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত মোট ছয়টি পদক লাভ করেছে, একটি রৌপ্য পদক এবং পাঁচটি ব্রোঞ্জ পদক পেয়েছে। এভাবে মোট ছয়টি পদক পেয়েছে। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হলেন? সম্প্রতি কে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হলেন? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি অমিতাভ বচ্চন। সম্প্রতি লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হলেন অমিতাভ বচ্চন। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্ন, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে রাষ্ট্রপতি কর্তৃক চালু করা আয়ুষ্মান ভব অভিযানের মূল উদ্দেশ্য কি? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, এই অপশনটি হবে সঠিক উত্তর। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে রাষ্ট্রপতি কর্তৃক চালু করা আয়ুষ্মান ভব অভিযানের মূল উদ্দেশ্য ছিল সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। অপশন বি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে পদক তালিকায় ভারত কোন স্থান দখল করে? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে পদক তালিকায় ভারত কোন স্থান দখল করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি একাত্তরতম। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে পদক তালিকায় ভারত একাত্তরতম স্থান দখল করেছে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, হিউয়েনসাং কার আমলে ভারতে আসেন? হিউয়েনসাং কার আমলে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক। কার রাজত্বকালে হিউয়েনসাং ভারতে এসেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি হর্ষবর্ধন। হিউয়েনসাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট, কিবিথু, কন্যাকুমারী, ইন্দিরা কল। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কন্যাকুমারী। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল কন্যাকুমারী। এখানে অবশ্যই মনে রাখবে ভারতের মূল ভূখণ্ডের মূল ভূখণ্ডের এই কথাটি কিন্তু এখানে উল্লেখ থাকবে এবং মূল ভূখণ্ডের যে দক্ষিণতম বিন্দু সেটি হলো কন্যাকুমারী। এবং যদি প্রশ্ন থাকে বন্ধুরা ভারতের দক্ষিণতম বিন্দু কি, ভারতের দক্ষিণতম বিন্দু কি, অর্থাৎ মূল ভূখণ্ডের বাইরেও কিন্তু দক্ষিণ বিন্দু রয়েছে, সেটি হলো ইন্দিরা পয়েন্ট। তাহলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারী এবং দক্ষিণতম বিন্দু, মূল ভূখণ্ডের বাইরে যে দক্ষিণতম বিন্দু সেটি হলো ইন্দিরা পয়েন্ট। অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ হেগ। নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর অবস্থিত। পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, সুন্দরবন কবে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়? সুন্দরবন কবে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি উনিশশো সপ্তাশি খ্রিস্টাব্দে। উনিশশো সপ্তাশি খ্রিস্টাব্দে সুন্দরবন ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যপূর্ণ স্থান হিসেবে ঘোষিত হয়। অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে psc clerkship পরীক্ষা প্রস্তুতির লাস্ট মিনিট সাজেশন হিসেবে একটি গুরুত্বপূর্ণ জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করলাম। আশা করি এই ক্লাসটি তোমাদের উপকারে আসবে। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।